বাবা এবং মেয়ের সামনাসামনি প্রথম দেখার এই সুন্দর মুহূর্তটা দেখার জন্য ঠিক কতটা সময় অপেক্ষা করা লাগলো সে সব নিয়ে থাকছে আজকের ভিডিওটা। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার মেয়ের বাবা নভেম্বরের পঁচিশ তারিখ ইতালি থেকে বাংলাদেশে আসে এবং এই দিনই আমার মেয়ের সঙ্গে তার বাবার প্রথম সামনাসামনি দেখা হয়। আজকের ভিডিওটা আমার কাছে অনেক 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 বেশি স্পেশাল। তো চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি কিভাবে এয়ারপোর্ট গেলাম আর কতক্ষণ অপেক্ষা করার পর বাবা এবং মেয়ের সামনাসামনি দেখা হয় পুরো জার্নিটা। তেইশ তারিখে সাভার আমার খালামণির বাসায় যাই এবং সেখান থেকে পঁচিশ তারিখ বিকালবেলা আমরা এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দেই। আর মাদারীপুর থেকে আমার হাজব্যান্ডের বন্ধুরা গাড়ি নিয়ে আসে। যেহেতু একদিনে যাওয়া আসায় আমার মেয়ের অনেকটা কষ্ট হয়ে যাবে, এর জন্য আমরা আগেই চলে আসি। এই তো বলতে বলতে চলেও এসেছি এবং আমার বাচ্চা তো কোথাও সুস্থ থাকবে না, যেখানেই যাবে তার দৌড়দৌড়ি দুষ্টুমি করতেই হবে, তো ওইগুলাই ও করতেছিল। ও একটা কথা বলতে তো ভুলেই গেছি, আমার হাজবেন্ড যে দেশে আসতেছে এই কথাটা তার মা মানে আমার শাশুড়ি, যাকে আমি মা বলে ডাকি, সে এবং আমার তিন ননদ বা চারপাশে যারা আছে কেউই জানতো না। একদম সারপ্রাইজ প্ল্যান ছিল এটা। যতই সারপ্রাইজ প্ল্যান করা হোক না কেন, সে আসার আগে তো তার রুমে সবাই দেখছে তাকে আসতে এবং সবাইকে তো বলেই আসছে, তো তারাই আবার বাসায় মানে তাদের বাসার মানুষদের বলে এবং সেখান থেকেই কোনো মতে আমার শাশুড়ি পর্যন্ত কথাটা পৌঁছে যায়, যার জন্য আমার শাশুড়ি আমার হাজবেন্ডকে ভিডিও কল করে। আর তখন আমার হাজবেন্ড ছিল দুবাই এয়ারপোর্টে, তো ওইখান থেকেই ভিডিও কল রিসিভ করে এবং আমার শাশুড়িকে জানায় যে সে বাংলাদেশে আসার জন্য সবার জন্য মার্কেট করতে গেছে। আর এই কথাটা আমার শাশুড়ি বিশ্বাস করে এবং এটা নিশ্চিত হয় যে তার ছেলে ওই দিন অন্তত আসতেছে না। প্লেন প্রায় এক ঘন্টা লেটে চলতেছিল, যার জন্য আয়রাকে সামলানো একটু মুশকিল হয়ে যাচ্ছিল। আর এখানে আমার হাজবেন্ডের বন্ধুরাই ওকে সামলাচ্ছিল। এমন একটা বাচ্চা হয়েছে কারো হাতেই কিচ্ছু খেতে চায় না। এখানে অনেক জোর করার পরেও এক চামচই একটু চকলেট খায়। আমাদের সবারই খুব বেশি বিরক্ত লাগতেছিল যেহেতু প্লেন লেটে চলতেছে এবং সবাই অপেক্ষা করতেছিলাম। অপেক্ষা করতে করতে আমি তো ভুলেই গেছিলাম যে আমার ঢং করাই হয় নাই, তো এই তো একটু ঢং করে করে ভিডিও করতেছিলাম এবং সেটাও অ্যাড করে দিলাম ভিডিওতে। অপেক্ষা করতে করতে সন্ধ্যা হয়ে যায় এবং সন্ধ্যা হওয়ারও অনেকক্ষণ পরে আমরা জানতে পারি যে হ্যাঁ, প্লেন ল্যান্ড করেছে। এর মাঝে কিন্তু আমার হাজবেন্ডের জন্য আমার বোন ফুলও কেনে, যেটা আমার রেকর্ড করতে একদমই মনে নেই, ভুলে গেছি। এই সময় আমার হাজবেন্ড ফোন দেয় এবং জানায় যে ব্যাগের জন্য সে বসে আছে, ব্যাগ পেলেই সে চলে আসবে, যার জন্য আমরা এয়ারপোর্টের ভিতরে গিয়ে তার জন্য অপেক্ষা করতেছিলাম। আর আমার আয়রা তো যেখানেই যাবে সেখানে দৌড়াদৌড়ি করবে। ও চাচু ওকে অনেক বুঝায় শোনায় রাখতেছিল যে কি রেখে কি দিবে, কিভাবে সামলাইলে ও চুপ করে থাকবে, সেটাই ভাবতেছিল। একটা মানুষের জন্য অপেক্ষা করার যে সময়টা, এই সময়টা যে কতটা ভয়ঙ্কর ভাবে কাটে এটা শুধু তারাই জানে যারা অপেক্ষা করে থাকে।
এখানে আমি আবার আমার বোনের কাছ থেকে ফুলটা নিয়ে একটু ঢং করতেছিলাম এবং আমার বোনকে বলতেছিলাম আমাকে একটু ভিডিও করে দে। এখানে আমরা সবাই মিলে আয়রার সঙ্গে মজা করতেছিলাম যেন ওর মুডটা নষ্ট না হয়, ওর বাবা আসলে যেন ওর মুডটা ভালো থাকে। এই তো আমার মেয়ে তো বেশিক্ষণ কোলে থাকার মানুষ না, সে আবার নেমে যায় এবং তার দুষ্টুমি আবার শুরু করে দেয়। ভাগ্যেশ ওকে ওর চাচু সামলাচ্ছিল, যার জন্য আমি একটু শান্তিতে ছিলাম, না হলে হয়তো আমি পাগলই হয়ে যেতাম, ও এত বেশি দুষ্টুমি করতেছিল। আর অপেক্ষা করতে করতে সে সুন্দর সময়টা চলে আসে যখন আমার হাজবেন্ডের সঙ্গে আমার মেয়ের প্রথম দেখা হয়। এই সময়টা যে কতটা শান্তির এটা বোঝানো একদমই অসম্ভব। এই যে তার মেয়েকে সে প্রথম কোলে নেয় এবং আদর করে। ফোনটা আমি আমার হাজবেন্ডের বন্ধুর কাছে দিয়েছিলাম, কিন্তু ভিড়ের কারণে সে সুন্দর করে ভিডিও করতে পারে না। এখানে আয়রার বাবা আয়রাকে কোলে নিয়ে কান্না করে দেয়। আমি তো একদমই অবাক হয়ে গেছি, কারণ আমাকে দেখে আমার হাজবেন্ডের রিয়াকশনটা দেখেন, এটুকুই এটুকুই আমাকে দেখে তার রিয়াকশন। মানে কি আর বলবো, মেয়েকে পেয়ে মেয়ের মাকে ভুলেই গেছে। আর দুলাভাইকে পেয়ে আমার বোন ভুলেই গেছে যে দুলাভাইয়ের জন্য আমার বোন একটা ফুল কিনছিল, তো সেটাই আমার হাজবেন্ড আবার নিজে থেকেই নিচ্ছিল। আমি একদমই এক্সপেক্ট করি নাই যে এত সুন্দরভাবে আমার মেয়ে তার বাবাকে চিনতে পারবে। দেখেন তাদের বন্ডিংটা কত সুন্দর, প্রথম দেখা হয়েছে কে বলবে বলেন। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, যার জন্য আমার শাশুড়ির রিয়াকশনটা শেয়ার করতে পারলাম না। কেমন লেগেছে আপনাদের কাছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সবাই আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।